আমার পিছনে toyota airport. toyota র যে কয়টা শোরুম ফিনল্যান্ডে রয়েছে তার ভিতর অন্যতম মোস্ট পপুলার হচ্ছে toyota এয়ারপোর্টের এই আউটলেটটা, এবং এদের সার্ভিসে যথেষ্ট পরিমাণ ট্রাস্টওয়ার্দি। তো আমি আজকে এসেছিলাম আমার গাড়ি সার্ভিস করতে। তো আমি এখন আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো যে ফিনল্যান্ডে গাড়ির শোরুমগুলা কীরকম হয় এবং ফিনল্যান্ডে আপনি যদি গাড়ি সার্ভিস করাতে চান তাহলে কিভাবে অফিসিয়ালি সেটা করতে হয়। ফিনল্যান্ডে আপনি যদি কোনো রকমের গাড়ির সার্ভিসিং করাতে চান তাহলে যে ব্র্যান্ডের গাড়ি, ফর এক্সাম্পল ভক্সওয়াগন বা toyota বা মার্সিডিজ, যদি এক্স্যাক্টলি তাদের কাছ থেকে সার্ভিসিংটা করাতে চান তাহলে তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট আপনাকে নিতে হবে। সেটা either phone, website or in person এসে, এবং সে অ্যাপয়েন্টমেন্ট আপনি পাবেন নর্মালি এক থেকে দেড় মাস বা দুই মাস পরের কোনো একটা ডেটে। তো অনেক সময় দেখা যায় এতদিন আমাদের পক্ষে অপেক্ষা করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে প্রতিটা সার্ভিসিং সেন্টারেরই পিকাহুওলতো বা ফার্স্ট ল্যান্ড সার্ভিসিং পয়েন্ট থাকে, যেখানে উইদাউট অ্যাপয়েন্টমেন্ট আপনি এসে ইনস্ট্যান্ট সার্ভিসিং ফ্যাসিলিটিস পাবেন। তো এটা প্রতিদিন just limited number of cars তারা সার্ভিস করে থাকে। তো সেজন্য আবার আপনাকে সকাল সকাল আসতে হবে, যেন আপনি আসার পর সেই দিন একটা টাইম স্লট পেয়ে যান। তারা হয়তো প্রতিদিন চারটা পাঁচটা করে গাড়ি উইদাউট অ্যাপয়েন্টমেন্ট সার্ভিসিং করে দেয়। তো আমি সেরকমই আজকে একটা সার্ভিসিং করানোর জন্য এসেছি। পুরা প্লেসটাই হচ্ছে শুধু গাড়ি আর গাড়ি। তো এটা কোনো পোর্ট না। ফিনল্যান্ডে নর্মালি গাড়ির যে আউটলেটগুলা সেগুলা লোকালয় থেকে একটু দূরে হয়ে থাকে। আমাদের দেশের গাড়ির শোরুমগুলা সাথে ফিনল্যান্ডের গাড়ির এই শোরুম বা আউটলেটগুলার কি কোনো পার্থক্য রয়েছে? যদি থাকে সেটা কমেন্টে জানাবেন।